আপনি কি নিয়মিত কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানায় আক্রান্ত আছেন? অনেক ফাইবার খাচ্ছেন, অর্থাৎ ইসবগুলে ভুসি খাচ্ছেন, তোকমা খাচ্ছেন, চিয়া সিড খাচ্ছেন, অনেক পানি খাচ্ছেন, অনেক প্রোবায়োটিক নিচ্ছেন, অনেক গ্যাসের ওষুধ খাচ্ছেন, কিন্তু তবুও ঠিক হচ্ছে না। তো আসলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমি এমন একটি গুরুত্বপূর্ণ ভিটামিনের কথা বলবো যেটার ঘাটতি হলে আমাদের এই পায়খানা কষা হয় বা সমস্যা হয়, এবং যেটা কিন্তু আসলে 90% মানুষই জানে না। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ARM Jamil বলছি, functional and integrated medicine practitioner. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোষ্ঠকাঠিন্য বা Constipation কেন হয় এবং কেন শুধু খাবার বা ল্যাক্সেটিভ দিয়ে এই সমস্যার মূলে যাওয়া যায় না বা সমাধান করা যায় না, বা সাময়িক সমাধান করলেও এটা কেন সম্পূর্ণভাবে ভালো হয় না। প্রথমে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই, সেটা হচ্ছে আমাদের পেটের ভিতরে যে নার্ভ আছে সেটা কিন্তু আমাদের যে স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডের ভিতরে যে নার্ভ আছে তার চেয়েও কিন্তু সংখ্যায় বেশি। সে খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ। এই কারণে অনেক বিজ্ঞানী পেট বা আমাদের গাটকে বলেছেন এটা সেকেন্ড ব্রেইন, ঠিক আছে? এটাকে বলা হয় এন্টারিক নার্ভাস সিস্টেম, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন এখানে একটি বড় নার্ভ আছে আমাদের ব্রেনে একটা বড় নার্ভ আছে যেটার নাম হচ্ছে ভ্যাগাস নার্ভ। এটা আমাদের মস্তিষ্ক এবং পেটের মধ্যে একটা যোগাযোগ রক্ষা করে এবং দুই দিক থেকেই তথ্য আদান প্রদান হয়, অর্থাৎ ব্রেন থেকে পেটের দিকে ইনফরমেশন আসে এবং পেট থেকেও ব্রেনের দিকে ইনফরমেশন যায় এই ভ্যাগাস নার্ভের মাধ্যমে। এবং এই ভ্যাগাস নার্ভ এবং পেটের সব অটোমেটিক কাজ নিয়ন্ত্রিত হয় মস্তিষ্কের নিচের একটা অংশ যাকে বলা হয় ব্রেন স্টেম, এবং এই অটোনমিক নার্ভাস সিস্টেমের রুটটাও কিন্তু এই ব্রেন স্টেমে থাকে। তাহলে এখন আসল সমস্যাটা কোথায় হয়, কি কারণে Constipation হয়? তো যখন এই অটোনমিক নার্ভাস সিস্টেম একটি ভিটামিনের উপর খুব ভীষণভাবে নির্ভরশীল, সেটা হচ্ছে ভিটামিন B1 বা থায়ামিন। তো এই ভিটামিনের ঘাটতি হলে আমাদের পুরো নার্ভাস সিস্টেমই এলোমেলো হয়ে যায়, বিশেষ করে পেটের ভিতরে নার্ভ আর ঠিকমতো কাজ করতে পারে না। তো এখন আমরা দেখব যে আসলে কোষ্ঠকাঠিন্য কি। অনেকে ভাবে কোষ্ঠকাঠিন্য মানে শুধু পায়খানা শক্ত হয়ে যাওয়া, কিন্তু আসল সত্যটা হলো কোষ্ঠকাঠিন্য মানে হচ্ছে পেরিস্টালসিস বা পেটের মধ্যে যে নাড়ির গতি সেটা যদি ঠিকমতো কাজ না করে তাহলে এটা শুরু হয়। তো পেরিস্টালসিস হলো পেট এবং অন্ত্রের মধ্যে সেই ঢেউ খেলানো নাড়াচাড়া, যার মাধ্যমে আমাদের খাবারগুলো বর্জ্যে পরিণত হয়, পায়খানায় পরিণত হয় এবং এটা নিচের দিকে নেমে যায়। এই ভিটামিন B1 এর অভাবে আমাদের মারাত্মক একটা সমস্যা হয় পেটের মধ্যে, যেটাকে বলা হয় গ্যাস্ট্রোইন্টেস্টিনাল বেরিবেরি। তো যেখানে আমাদের অন্ত্রের পাম্প, বা অন্ত্রের যে গতি, এটা প্রায় বন্ধ হয়ে যায়। তো এখন আমরা দেখব যে বা জানবো যে এই ভিটামিন B1 এর ঘাটতি হলে আর কি কি সমস্যা হয়। তো ভিটামিন B1 এর ঘাটতি হলে আমাদের পেটের মধ্যে স্টমাক অ্যাসিড, যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেই স্টমাক অ্যাসিড কমে যায় এবং স্টমাক অ্যাসিড যখন কমে যায় তখন প্রোটিন জাতীয় খাবার ঠিকমতো হজম হয় না, খাবার আনডাইজেস্টেড থাকে বা অর্ধ হজম হয়, এই অবস্থায় টয়লেট দিয়ে বের হয়ে আসে। পরে ভুল জায়গায় ব্যাকটেরিয়া গ্রোথ হয়, অর্থাৎ আমাদের স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্তে ব্যাকটেরিয়া অতিরিক্ত গ্রো করে, যেটা সমস্যা নাম হচ্ছে যে small intestinal bacterial over growth হয়। পাকস্থলীর গতি কমে যায়, একে বলা হয় গ্যাস্ট্রোপ্যারেসিস। এছাড়া অগ্নাশয়ের বা প্যানক্রিয়াসের এনজাইম ক্ষরণ বা নিঃসরণ কমে যায়, তো হজমের যেটা কারণে হজমের 90% কাজ ব্যাহত হয় এবং আমাদের গলব্লাডার অলস হয়ে যায়, ঠিক আছে? গলব্লাডার যদি অলস হয়ে যায় সেটাকে বলা হয় বিলিয়ারি ডিসকাইনেশিয়া এবং পিত্ত ঠিকমতো বের হয় না, ফ্যাট হজম হয় না, কোষ্ঠকাঠিন্য বাড়তেই থাকে। আর আরেকটা জিনিস আমরা জানবো যে ডায়াবেটিস এবং ভিটামিন B1 এর ঘাটতির মধ্যে কি সম্পর্ক। তো যারা বেশি প্রসেস খাবার খান বা সাদা ভাত খান, রুটি খাচ্ছেন, গমের তৈরি জিনিস খাচ্ছেন, হ্যাঁ, রিফাইন্ড কার্বোহাইড্রেট বা বিস্কুট, কেক, পাস্তা, চিনি এগুলো খাচ্ছেন, তাদের শরীরে ধীরে ধীরে ভিটামিন B1 এর ঘাটতি দেখা যায়। এ কারণেই ডায়াবেটিস রোগীরা বেশি গ্যাস্ট্রোপ্যারেসিস বা পেরিফেরাল নিউরোপ্যাথি এই জাতীয় সমস্যায় ভোগেন, অর্থাৎ ভিটামিন B1 deficiency সিমটমগুলো তাদের মধ্যে আসে। তাদের হাত পা ঝিনঝিন করে, অনেক সময় শরীর জ্বালা করে, অবশ লাগে, পায়খানা কষা হয়ে যায় অথবা অনেক সময় পায়খানা ডায়রিয়া হয়ে যায়, এই জাতীয় সমস্যাগুলো দেখা যায়। তাহলে আসলে সমাধানটা কি? সমাধান হচ্ছে অনেকে নিয়মিতভাবে মানে এই পায়খানা নরম করার জন্য বিভিন্ন ল্যাক্সেটিভ ওষুধ খাচ্ছেন, পায়খানা নরম করার ওষুধ খাচ্ছেন, অ্যালোপ্যাথিক পায়খানা নরম করার ওষুধ বা হার্বাল জাতীয় পায়খানা নরম করার ওষুধ বা বিভিন্ন প্রোবায়োটিক, এনজাইম, বিটাইন HCl এগুলো খাচ্ছেন। কিন্তু অনেক সময় এটা যতক্ষণ খাচ্ছেন ততক্ষণ কাজ করছে, আবার ছেড়ে দিলে আবার যে সমস্যা সেদিকে ফেরত আসছে। তো এগুলো আসলে প্রয়োজন হতে পারে, সাময়িক সময়ের জন্য দেওয়া যেতে পারে, কিন্তু যদি বারবার এটা খেতে হয় তাহলে বুঝতে হবে যে সমস্যাটার মূল সমস্যাটা আপনি ধরতে পারেন নাই। মূল সমস্যাটা হচ্ছে তাহলে বুঝতে হবে যে ভিটামিন B1 এর ঘাটতি। তাহলে ভিটামিন B1 আপনাকে অবশ্যই এটা রিপ্লেস করতে হবে এবং এটা সিনথেটিক না, ন্যাচারাল ফর্মের ভিটামিন B1। এটা যখন রিপ্লেস করবো তখন এটার ঘাটতিটা খুব দ্রুত কাভার হয়ে আসবে এবং আমাদের এই কনস্টিপেশনের জাতীয় সমস্যাগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারবো। সুতরাং সবার শেষে যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য মানে শুধু পেটের সমস্যা না, এটি হতে পারে নার্ভাস সিস্টেমের সমস্যা, ভ্যাগাস নার্ভের সমস্যা অথবা ভিটামিন B1 এর ঘাটতির সমস্যা। সুতরাং আপনার শরীরের মূল কারণ না বুঝে শুধু উপসর্গ চাপা দিলে সমস্যা থেকেই যাবে। সুতরাং রুট কজ অ্যানালাইসিস করুন, সঠিক কারণটি জানুন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করলে ইনশাল্লাহ আপনি এই দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্যে যারা আক্রান্ত আছেন তারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।